কিন্তু ছুটে গিয়ে এরকম ব্যবহার আশা করতে পারিনি।
যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Rinku daily vlogs. তো তোমরা সবাই জানো যে আমি আমার বাবার বাড়িতেই থাকি। তো বাবা মা বর্তমানে কেউ বেঁচে নেই। তো আজকে আমার ভিডিওটা হবে, তোমরা জানো অনেকেই যে যারা ভিডিও দেখো আমার, যে আমরা রওনা দিয়েছিলাম কলকাতার উদ্দেশ্যে, আর কোথায় যাব সেটাও বলার ছিল। তো যাব আমি আমার ভালো মায়ের কাছে, ওটাও আমার একটা বাবার বাড়িই বলতে পারো। তো খুব উৎসাহ নিয়ে, খুব এক্সাইটেড মুহূর্ত নিয়ে আমরা গেছিলাম, কারণ প্রথম দেখা, এতদিন ইউটিউবেই পরিচয়, ইউটিউবেই কথাবার্তা, ফোনে, আর আমাদের প্রথম দেখা। ওনাদের অনেক রিকোয়েস্টে, অনেক বারবার বলায় আমরা ভালোবাসার টানে ছুটে গেছিলাম, কিন্তু ছুটে গিয়ে এরকম ব্যবহার আশা করতে পারিনি, ভাবতেই পারিনি যে এরকম ব্যবহার পাবো। তো কি বলবো, সবটাই তোমরা ভিডিওতে দেখে নিও যে আমাদের সাথে কীরকম ব্যবহার করা হয়েছে বা আমরা কীরকম ব্যবহার পেয়েছি, মানে সেটা আমাদের সত্যিই অভাবনীয় ছিল। যার জন্য এটা দেখতে গেলে তোমাদের ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ করো না, যে আমাদের সাথে কি কি ঘটেছে, কেমন কেমন ব্যবহার হয়েছে, হ্যাঁ কতটা কি পেলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো চলো ভিডিওটি আমার ফুল ওয়াচ করো।
আমি পৌঁছে ফোন, ওদের একটু মোবাইল সরে যা না।
তো দেখো আমরা আমার দিদির বাড়ির থেকে এবার কিন্তু রওনা দিচ্ছি ভালো মায়ের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো অ্যাটলিস্ট পৌঁছে গেছি, আর পৌঁছাতেই আমরা কীরকম আপ্যায়ন পেলাম দেখতে থাকো।
সব এসে গেছে। আসো আসো আসো। এই শিপ্রা দেখো সবাই চলে এসছে, আমাদের মেয়ে এসছে, জামাই এসছে, নাতনি এসছে। আসো, আস্তে আস্তে আসো। ভেতরের দিকে আসো। ব্যাস, এবারে ওপর দিকে উঠে পড়ো।
ঢুকতেই দেখি ভালো মা ওপরে দাঁড়িয়ে ভিডিও করছে, আর সৃজা কিন্তু একটু লজ্জা পাচ্ছিল।
মশা কামড়ে যাবে, দাঁড়া।
আরে সররে।
আচ্ছা সরছি।
তো ওপরে উঠতেই কিন্তু ভালো আঙ্কেল ব্যাগ নিয়ে টানাটানি করছেন যে নিয়ে যাবে, আমরা কিন্তু দিলাম না।
হ্যাঁ, আমি ছাড়া ভারী বই না।
যাই হোক চলো ওপরে যাই, দেখি আর কি কি হচ্ছে।
আরে এদিকে রেকর্ডিংটা করো, নিচে নেমে আসো।
দুইজন আমার বর মোবাইল ধরা দেখে অবাক হয়ে গেছে।
তো অনেক আদর আপ্যায়নের সাথে আমরা উপরে উঠে এলাম। এসেই দেখি ভালো মা রান্নাঘরে রান্না করছে পনির, বেগুন ভাজা, ডাল।
না, গঙ্গার ঘাটে না গেলে একটু আরো অ্যাডভান্স বেরোতাম। গঙ্গার ঘাটে গেলাম, ও বাইরে ওর
আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটা রাত হয়ে গেছিল, তাই এসে ফ্রেশ হয়ে একটু চা খেয়ে কিন্তু খাবার খেতে বসে গেলাম, কারণ সারাদিন ধকল গেছে, একটু রেস্ট নিতে হবে। খাবারে ছিল ভাত, গরম গরম আলু পনিরের তরকারি, বেগুন ভাজা, জাস্ট আমেজিং।
এটাই হবে।
তোমার উঠতে হবে। হ্যাঁ,
সৃজার
পনির ভালো লাগে তোমার? ওই জন্য তো আমরা আনছি।
সৃজার কিন্তু খুব ভালো লেগেছিল, সৃজা বারবার পনির চেয়ে খাচ্ছিল।
মায়ের দিকে ঘুরে বসো।
তারপর আমরা চলে গেলাম ওপরে ঘরগুলো দেখতে। তো গিয়েই দেখি ভালো আঙ্কেলের গ্রামাফোন বাজছে, তো একটু ভিডিও করে নিলাম। চলো গুড মর্নিং, পরের দিন সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং সকলকে। উঠেই কিন্তু ব্রাশ করা শুরু করে দিয়েছি। এখানে তো আমার আর বাড়ির মতো কাজ নেই, খালি বসা, মোবাইলে ভিডিও করা আর খাওয়া দাওয়া। তো চলো আজকের দিনটা কিন্তু আমরা পুরো রেস্ট নেব।
উঠালে একটু ভিডিও ছাড়া হয়।
তো আমি ব্রাশ করতে করতে ভালো মার চা হয়ে গেছে, লাল চা, আমার জন্য স্পেশালি দুধ চা সবই করেছে, দুধও এনে রেখেছে আমার জন্য চা খাওয়ার জন্য।
আমার মোবাইলে অত জায়গাই নাই ভিডিও করতে।
আমরা যেরকম বিস্কুট পছন্দ করি সেটাও জাস্ট বলার কিছু নেই। তো দেখো এখানে চা রেডি হয়ে গেছে, এখন চা খাবো।
হ্যাঁ, কালকে মিষ্টি ছেড়ে এসেছি না। হ্যাঁ,
এদিকে দেখো সকালে জামাই কিন্তু বাজার নিয়ে চলে এসছে, কারণ মিষ্টি ছেড়ে এসেছিল জন্য মিষ্টি নিয়ে এসছে, আরো কি কি সব নিয়ে এসছে।
এই না, এই না, টক দই একটা বাটি বাটিতে বের করে দিয়ে।
তার অভ্যাসই বাজার করা, তার জন্য কিন্তু সে বাজারে গেছিল।
হ্যাঁ, অত টক কিচ্ছু হবে না বাবা,
না, টক
কাকু টক দই আনছে।
কিচ্ছু হবে না, তোর রেখে দাও। তাহলে টক দই তুই সবজি ধো কার মধ্যে, সবজি কার মধ্যে ধো।
হ্যাঁ, ধুই না, আপাতত রেখে দিই।
এবার দেখো জামাই কিন্তু নিজেই বাজার থেকে সবজিগুলো নিচে রাখছে, রেখে টেখে মনে হচ্ছে এবার স্যালাড কাটবে।
পিসটা তুমি ঝালটা সরিয়ে নাও। না না, ওই পেঁয়াজগুলো ভালো না, ওটা স্যালাডের জন্য ভালো না।
হ্যাঁ, আর দেখো এখানে স্যালাডও কাটা হয়ে গেছে, টমেটো, বিট, গাজর যা যা স্যালাডে লাগে, লেবু, ধনিয়া পাতা সবকিছু কেটে নিয়েছে, কারণ খাবারের সাথে স্যালাড খাবে। বেশ ভালোই কিন্তু জমে উঠেছে। তো এখন 10:30 বেজে গেছে, পেটে খিদেও পেয়ে গেছে, আর বসে গেলাম ঘি আর আলু সিদ্ধ ভাত নিয়ে। কি ঘি আর আলু সিদ্ধ ভাত, জামাই কিন্তু শ্বশুর বাড়ি এসে ঘি আর আলু সিদ্ধ ভাত খাচ্ছে, দেখে নিন আপনারা। আসলে সেটা না, আমরা সকালটা এরকমই খেতে ভালোবাসি, আর আমার বর বললো একটু ঘি আর আলু সিদ্ধ দিয়ে ভাত খাবে, যার জন্য কিন্তু ঘি আর আলু সিদ্ধ দিয়ে আমরা ভাত খাচ্ছি।
লঙ্কা। আলু সিদ্ধ দেবো তোকে।
আর এদিকে দেখো ভালো আঙ্কেল চিকেন নিয়ে চলে এসছে। দুটো প্যাকেটে চিকেন এনেছে, অনেকগুলো এনেছে মনে হয়।
কি এমন লাগবে? কিছু পরিমাণ লাগবে না।
কালকে একটু নিয়ে যাবো রান্না করে, বুঝেছো?
ও রান্না করে নিয়ে যাবে?
হ্যাঁ।
গঙ্গারামপুর যাবে বলে?
একটা ফোন চার্জে দেওয়া আছে, চার্জ মনে হবে না আমার, ওই ফোনটা যে কোথায় রাখলাম।
তো দেখো এখানে জামাই সিদ্ধ ভাত ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু খাচ্ছে।
রিঙ্কু, নুনের পটটা দে। হ্যাঁ
আর এদিকে দেখো আমি কিচেনে চলে এসেছি, এসে দেখি ভালো মা কষা কষা চিকেন রান্না করছে, দুর্দান্ত স্মেল বেরিয়েছে, কখন খাবো সেটাই ভাবছি।
ধাক্কা দিস না বাবা, পড়ে যাবে।
দেখ, হ্যাঁ তোমার জন্য লেগে এনেছি তো শোনা,
আর হাঁড়িতে বসিয়ে দিয়েছে বিরিয়ানি, বিরিয়ানি ভাতটা রেডি করছে।
আমি তোমার জন্য সব বুঝে বুঝে জিনিস আনছি, বুঝলা?
ফুচকা খাওয়া হলো, আমি বললাম দিদি ভাই আমি টাকা দিই, বলছে না। তারপরে সিজা বলছে না। বিরিয়ানির চাল, এটা ভাত না, বিরিয়ানির ভাতটা
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ভাতটা হলো কি জানি, জায়গার আমার খুব অভাব জানিস, যার জন্য অবস্থা একদম ছোট, রান্নাঘরটা আমার খুব ছোট।
ছোট হয়ে গেছে একবারেই। এই ডিমগুলো দিবা?
দেবো, সব দেবো। তোর একদম পুরো ইয়ে দেখছি তো ভালো আঙ্কেলের মতো, যেই কাজটা ধরবে আমি সমাধা করে ছাড়বো।
একদম একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের ওইরকম।
হ্যালো বন্ধুরা, তো ভিডিও শুরুতে তোমাদের সাথে আমি বলেছিলাম যে এরকম ব্যবহার পাবো আশা করিনি। সত্যি এত ভালো ব্যবহার, এত আন্তরিকতা, এত নিজস্বতা কখনো কখনো নিজের রক্তের সম্পর্কেও পাওয়া যায় না। তো সত্যি এতটা ভালো ব্যবহার যেটা আমরা আশা করতে পারিনি, আশার অনেক মানে আশা অনুরূপ অনেক কিছু পেয়ে গেছি যেটা আমরা সত্যি ভাবতে পারিনি। তো চলো বিরিয়ানি বেড়ে দিয়েছে, বিরিয়ানি খাই। ওই হালকা করে দিলেই হবে, কোনো ব্যাপার না।
তো ভালো মার কাছে আমি বিরিয়ানি রান্না করা দেখছি, কিন্তু শিখছি বিরিয়ানি রান্না করা।
না ঝাঁকায় দিলে হবে না, আমি ঝাঁকায় ঝাঁকায় করি।
কি কাটে, কেটে কেটে নিচ্ছে।
কিন্তু ভাতটা না একদম একটু লেডা বেডা হয়ে গেল ওটা সঙ্গে সঙ্গে না। হ্যাঁ কি বলবো বলতো, এবার তো ভালো আঙ্কেল তো রেগে কাই কাই করবে,
একটু নরম হচ্ছে বেশ, আর যা হয়ে গেছে হয়েছে, বাড়ির লোকেরাই তো খাবো আবার কি।
ভালো আঙ্কেল তো রেগে কাই কাই করবে বিরিয়ানি কি।
কপালের বিরিয়ানি।
তো চলো বিরিয়ানি হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো খেতে বসে গেছি আমরা।
আচ্ছা ইয়ে সিজার জন্য এ রাম
আর দেখো দুপুরবেলা কিন্তু ভালোভাবে বিরিয়ানি রান্না করছে, আর সাথে কষা চিকেন, দুর্দান্ত।
বলছিল তো যে
আর কি চাই বলো, বাড়িতে এরকম হোমমেড বিরিয়ানি হলে আর কিন্তু কিছু লাগে না।
আর এগুলো জিনিস
না গো,
হ্যাঁ চলো ঠিকই আছে, কিন্তু একটু ওই ভাতটা একটু নরম হওয়ায় ওরকম হচ্ছে
দেখো আমার কিন্তু প্রচন্ড বারবার খেতে ইচ্ছা করছিল, আর ভালো মা কিন্তু আমাকে একটু বিরিয়ানি আর চিকেন দিয়ে দিয়েছে, আমি কিন্তু চাইনি, আমাকে জোর করেই দিয়েছে।
আর ও দেখ যেমন হারে নুন খায় সেরকম হারে নুন
আর এদিকে দেখো এখন আমাদের দুপুরবেলা খাবো, আমাদের
না, নুন কমই
নুন
পাতে গরম
খাই হোক।
খাই না, লঙ্কা খাই না।
গরম এগ বিরিয়ানি দিয়ে দেওয়া হচ্ছে,
আর দিও না।
তোমাকে ভাতটা দিয়ে দিই,
আর সাথে চিকেনটা গ্রেভি সহ খাবো।
খেয়ে দেখো কেমন হয়েছে।
আমি তো খেলাম, টেস্ট করেছি তো, ভালো হয়েছে।
এই ঝরঝরা হয়ে গেছে। খালি ভিডিও দিই না, এগুলো দিলে আবার চলে না, এখানে দিয়ে দিই।
একটা ডিম দাও, দুইজনে দুটো দিতে হবে না, একটা।
হ্যাঁ
আমি এখন মাছ খাবো না, রাতটা খাবো।
আমি যত পেঁয়াজ তোর পাতে পড়ে রে।
তো বন্ধুরা, আজকে জামাই আদর পর্ব ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এভাবে পাশে থেকেও যেন তোমাদের সাথে হেসে খেলে ভিডিও শেয়ার করতে পারি। সকলে ভালো থেকো, টাটা।